হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনুরাধা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো প্লিজ তোমরা স্কিপ না করো, পুরো ব্লগটা দেখতে থাকো। তোমাদেরকে আগের ব্লগে বলেছি আমাদের দেয়ালগুলোর কাজ হবে। তো দেখো সকাল সকাল কাকুটা চলে এসেছে আর আসার সাথে সাথে কাজ শুরু করে দিল। সামনের রুমটা থেকে ভিতরের রুমে বেশি হয়েছিল, তার কারণে জামা কাপড় রাখতে অনেক অসুবিধা হয়ে যেত। তো যাই হোক আজকে ঠিক করে দেবে, তারপরে আর অসুবিধা হবে না। তো কাকু আসার পরে ওকে চাটা করে দিলাম, খেয়েছে। আর আমিও সকালবেলা রান্নাবান্না করে নিয়েছি। আর আজকে রান্না হয়েছে নিরামিষ সবজি আর ভাত, আর কালকের মাংসের তরকারি আছে, বাস এটাই রান্না হয়েছে। তো খুশি দুষ্টুমি করবো, ওকে রাখতে হবে, তাই স্নান টান করে পুজো দিয়েও হয়ে গেছে আমার।
রূপরাজ কোথায়?
এখন বাস খুশিকে রাখবো, আর না হলেও এদিকে ওদিকে চলে যাবে, কথাই শুনবে না। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
मकान मालिक का मोबाइल स्विच ऑफ है।
वो वो चर्च में गया है, मंदिर मंदिर गया है।
हाँ, अच्छा, चर्च में गया मतलब।
তুমি কি করছো? জামা কাপড় কালকে ধুয়েছি, আজকে
ये ले लूँ बाबूजी चेयर।
हाँ हाँ ले लो, अब कोई बात नहीं। ठीक যাক মোটামুটি আজকে রবিবারে কাজটা হয়ে যাবে।
কালকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, আজকে ভাঁজ করছি,
আমার টেবিলটা ওখানে পরে রেখে দিও, যখন শুকে যাবে।
শুকিয়ে যাবে।
ওটা এখনো করছে, এখনো করছে।
এখনো করছে?
হুম,
এখনো শেষ হয়নি।
আরে আর একটু টাইম আছে মোটামুটি হয়ে যাবে।
এখন জানলে এটাও করে দিবে,
কোনটা
এই টাইলস গুলোতে করবে না? হ্যাঁ,
না টাইলস করবে না, জানালার মধ্যে কালার করবে।
জানালার মধ্যে জাস্ট করে একটু কালার, হ্যাঁ এখানে একটু কালার করে দেবে, ঠিক আছে।
ওটাই বলছিলাম। তাড়াতাড়ি করে না, ঘুমাবো না আজকে।
ঘুমা
না, রূপরাজ আজকে কাজ করবে।
ঘুমা
আমিও তো কাজ করবো, বা সবাই কাজ করবে।
ঘুমানো, মাথা খারাপ ঘুমানো পুরো কাজ।
মামি ঘুমাতে বলে, কিন্তু আমি ঘুমাই না, মনে করে না।
তোমার তো দুষ্টুমি মনে থাকে না।
খুশি, তুই কি কাজ করছিস?
খুশির অনেক কাজ।
খুশি
খুশি একটু ঘুমাচ্ছিও না,
ও কোথায় ঘুমাবে?
খুশি
এক্ষুনি খুশি রেডি হয়ে যাবে।
খুশি। ও ও ঘরটা খুশির আর আমার, আর এই ঘরটা তোমার, কি বলে মাম্মির আর তোমার,
ঠিক আছে।
বুঝলে? বাস খুশি, আমরা সবাই এই ঘরে ঘুমাই, বাস এটা না তো সবকিছু ও ঘরে,
এই ঘরে ফোল্ডিংটা ওই রুমে নিয়ে যাবো না?
তো আমার ঘরে হয়ে যাবে ওটা।
হ্যাঁ ঠিক আছে, এই ফোল্ডিংয়ের মধ্যে রূপরাজ ঘুমাবে, ভালো হবে না?
আমার টেবিলের উপর পুরো কাপড় চোপড় রেখে দিয়েছে।
কালকে ধুয়েছিলাম।
আচ্ছা কেন কি বলে কি বলে এখন পেন্ট করছিল না তাহলে?
সে সকালবেলা থেকে কাজ শুরু করেছি এই ঘর ঠিক করার জন্য। এখন দেখো সন্ধ্যা সাতটা বাজছে, সাতটা বাজেনি এখনো পনেরো মিনিট বাকি আছে।
সারা দিন আজকে কাজে কাজে চলে গেছে,
সারা দিন বিশ্বাস করবে না। এই দেখো এখন ঘর কত সুন্দর লাগছে দেখো।
পুরো কালার হয়ে গেছে।
এই দিওয়ালগুলো পুরো ফাটা ছিল, এই দিওয়ালগুলো পুরো ফাটা ছিল, এদিকগুলো পুরো ফাটা ছিল। আর এদিকে জানালার মধ্যে অনেক তোমার ইয়ে ছিল, কালার টালার করে দিয়েছে। আর এদিকে কুলারটা ফিট করে দিয়েছি দেখো। এবার রুমে তাহলে আর গরম লাগবে না।
গরম হবো না।
এই দেখো কুলারটা একদম সুন্দর করে জানালার মধ্যে ফিট করে দিয়েছি।
এই আর কি করছিস?
এ হচ্ছে দরজা, আর সাথে কুলারটা এখানে ফিট করে দিয়েছি। বাইরে থেকে দেখাচ্ছি, এই দেখো কুলারটা এখানে ফিট করে দিয়েছি জানালার পাশে। আর দেখো খুশি এখানে খেলছে। হ্যাঁ দাদা দাদা আসবে। আর ওই ঘরটা সবচেয়ে বেশি খারাপ ছিল আমাদের, এই ঘরটা তোমাদের এর আগের ভিডিও দেখেছিলে, এর মধ্যে পুরো ফাটা ছিল,
এই ফ্রিজ থেকে জল কে খেয়েছো তুমি?
ঠিক আছে। হ্যাঁ এইগুলো পুরো ফাটা ছিল। এই দেখো এটা আর এই দেওয়ালটা পুরো ফাটা ছিল, ঠিক আছে।
পুরো আবার নতুন হয়ে গেছে,
এটা এখনো শুকিয়ে গেছে, আবার ফেটে যাচ্ছে মনে হচ্ছে, একটু এক জায়গায় ফেটে গেছে।
ফেটে গেছে। পুরোনো রুম না,
এরপরে রুমটা পুরো জল দিয়ে আমরা সাফ করেছি, পুরো জল ঢেলে কাঁচরাগুলো পুরো সাফ করেছি, ঠিক আছে। এই দেখো এরপরে কিচেন রুমে যাচ্ছি। এই কিচেনে পুরো এগুলো খারাপ ছিল, পুরো ফাটা ছিল, এগুলো পুরো অনেক কাঁচরা পড়ছিল।
পুরো কালার অ্যাডজাস্টের সাইডে কালার সবকিছু কালার হয়ে গেছে,
হুম, এক্সস্টার সাইডে অনেক তোমার ইয়ে পরে, হ্যাঁ পুরো তেল তেল হয়ে গিয়েছিল, এটাও ঠিক করে দিয়েছে।
তেল তেল হয়ে গেছে না।
আর এখন মোটামুটি আজকে একদম পুরো পরিষ্কার করে দিয়েছে রুমটা। আর অনু অনেক পরিশ্রম করেছে। আর দেখো মুখটা মুখটা কি শুকিয়ে গেছে পরিশ্রম করে করে, দেখো লাগছে যে ছয় কিলো কম হয়ে গেছে, ঠিক আছে।
তুমি করেছো এখন, তুমি করেছো এখন। আর
এর জন্য আমি কি করেছি, তোমার দু কিলো মাছ নিয়ে এসেছি, কারণ অনেক পরিশ্রম করেছে, মুখটা শুকিয়ে গেছে এর জন্য, ঠিক আছে।
মাছ নিয়ে কালকে মাংস ছিল, আজকে মাছ।
হুম, এর জন্য মাছ নিয়ে এসেছে।
কি মাছ? কি মাছ এখানে?
মাছটা দেখো তোমার কাতলা মাছ এনেছি, তারপরে তোমার ছোট চুনু মাছ এনেছি।
পাবদা মাছ। ছোট মাছ নিয়ে এসেছো?
হ্যাঁ আছে।
শোনো, এ খুশি কোথায় চলে যাচ্ছিস?
সারাদিন কাজ করে অনু মনে হচ্ছে অনেক আজকে মানে ক্লান্ত হয়ে গেছে।
সত্যি
আমি মাছ নিয়ে এসেছি, আমার উপরে গরম হয়ে গেছে, বলছে আজকে পুরো সব সব কাজ চলছে আর তুমি আজকে মাছ নিয়ে এসেছো। তা আমি কি করবো বলো, কালকে থেকে আবার অফিস চালু, আর মাছ পরশু থেকে আবার মাছের বাজার বন্ধ, তো এর জন্য আমি আর আজকে মাছটা নিয়ে আসতে হলো।
পরশু দিন থেকে আবার মাছের বাজার বন্ধ।
আর দেখো মাছটা অলরেডি প্যাকিং করে রেখে দিয়েছি, এই দেখো
দেখাবো,
ফ্রিজে রেখে দেবে। এই দেখো কাত কাতলা মাছ নিয়ে এসেছিলাম, হুম কাতলা মাছ নিয়ে এসেছিলাম।
কয়েক পিস রেখে দিয়েছি। কাতলা মাছ, মাছ মাথা দেখলে বুঝতে পারবে। এই
আর এদিকে আছে চুনো মাছ, এই দেখো এগুলো হচ্ছে চুনো মাছ। আর এদিকে মাছের তেল আছে, মাছের আছে,
এখানে দু পিস রেখেছি, মাছ ভাজা করব।
আর ছোট মাছগুলো চুনো মাছকে ভাজি করবে, মাছের তেলটা রান্না করবে, বাস আর বেশি কিছু নয়, আর কিছু লাগবে না, অলরেডি তুমি ক্লান্ত।
তোমরা দুজনে খাবে, আমি খাবো না। হ্যাঁ, আর কিছু করবো? মাছের ঝোল করবো, খাবে?
হুম না লাগবে না,
খাবে? আর ঝোল তাকাতে পারছি না সত্যি।
হুম, তোমার শরীরটা এমন কেন আমি কি নিজেই বুঝতে পারি না আমি।
ভালো লাগছে। সারাদিন কাজ করি তো ভালো থাকবে শরীর। জলটা চালু ছিল, আবার
কোনো অসুবিধা নেই, চলবে আর কি,
সারাদিন কাজ করি তো শরীর ভালো থাকবে কেমন করে?
এটাও সত্যি। ঠিক আছে চলো, অন্তত ঘরের কাজগুলো হয়ে গেছে, এটাই সব থেকে ভালো।
এ খুশির সামনে ক্যামেরা দিকে দেখছি এমন করে, ও মাকে দেখা যাচ্ছে।
হুম, আরে দেখো ও অনেক কাজ করেছে আজকে আমাদের সাথে সাথে, অনেক কাজ করেছে রূপরাজ।
সবাই করেছে, খুশিও কিছু কিছু করেছে।
হুম
খুশিকে দেখাও,
হুম, না খুশিকে দেখাবো না।
ও বাবার কোলে।
হুম, ও আমার কোলে আছে এখন।
এখন রান্না বান্না করবো, ভাতও তো রান্না করতে হবে।
হুম, চলো রান্না।
সকালবেলা কে সকালবেলা কি রান্না করেছিল?
সকালবেলা কোথায় আজকে ভাত রান্না করেছিলাম, আর মাংসটা কালকে রাতে ছিল।
হ্যাঁ, কালকে মাংস ছিল আর রান্না বান্না সেরকম করে খুশি রূপরাজকে ডিম ভাজি করে দিয়েছিলাম।
ঠিক আছে চলো এখন রান্নাটা করে নাও। ঠিক আছে এখন রান্নাটা করে নাও।
তো এখন একটু ভালো করে রান্না না করলে তুমি কেমন করে খাবে?
হুম, আমার জন্য কত চিন্তা, ও মা মরে যায় মরে যায়।
তো হবে না, সত্যি শরীর ভালো না।
চলো বন্ধুরা আজকে আর দেরি করছি না, অলরেডি ক্লান্ত ম্যাডাম, ঠিক আছে।
কালকে আবার সুন্দর করে সকাল থেকে বিকেল পর্যন্ত সুন্দর করে ব্লগ করবো। আজকে সেভাবে আমি কিছু করিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.